হ্যালো ফ্রেন্ডস, আমি জলি। আমার কিচেন Jolly's Cook Book-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপিটি তৈরি করার জন্য আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি বেশ অনেকটা পরিমাণ মটর ডাল। আমি এটা আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম। ভালোভাবে জলে ধুয়ে মিক্সিং জারে দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এরপর একটা পাত্রে ঢেলে তাতে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং সামান্য পরিমাণ সর্ষের তেল। ভালোভাবে মেখে নেব। এরপর সবজি দেখাচ্ছি আমি। আলু এবং পটল কেটে নিয়েছি। পটলগুলো কিন্তু এরকমভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। কড়াইতে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। আমি তেলটা কিন্তু বড়া ভাজার জন্য তৈরি করছি। এরপর পটলের টুকরোগুলো ডালের ওই ব্যাটারে কোট করে নেব ভালোভাবে। তারপর এক এক করে গরম তেলে দেব। এইভাবে আমি সমস্ত বড়া কোট করে নিয়েছি। বড়া খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর এতে দিয়ে দেব শুকনো লঙ্কা, গোটা জিরে এবং তেজপাতা। টুকরো করে রাখা আলু এতে দিয়ে দেব। ভালোভাবে নেড়ে নিচ্ছি। দেখুন বড়া কত সুন্দর ভাজা হয়েছে। এরপর এতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আবারও ভালোভাবে মিশিয়ে নেব।
আলু কিন্তু ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এতে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, টুকরো করে রাখা টমেটো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন টমেটো সেদ্ধ হওয়ার জন্য। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটা পাত্রে নিয়ে নিচ্ছি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেওয়া গোটা জিরে, গোটা ধনে, সবজি মশলা, সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো নুন। এবার উষ্ণ জল দিয়ে একটা মিহি মিশ্রণ তৈরি করে নেব। আমি এতে আবারও একটু জলের ব্যবহার করছি। ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এদিকে টমেটো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি মশলার মিশ্রণটা এতে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব গ্রেট করে রাখা আদা। ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে আসলে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ উষ্ণ জল। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, ভালোভাবে কভার করে দিলাম। খুব ভালোভাবে ফুটে গেছে গ্রেভি। এবার আমি এতে বড়াটা দিয়ে দিচ্ছি। দেখুন, খুব ভালোভাবে কিন্তু সমস্ত কিছু ফুটে গেছে। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ চিনি এবং মাখন। আমার সবজি কিন্তু একদম তৈরি। আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আবারও সব কিছু। দেখুন কত সুন্দর কালার হয়েছে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এবার একটা পাত্রে সার্ভ করে নেব। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আগামী দিন আবারও দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।